বলতে পারবো কিসের আর কি ধোঁয়া, আর কি আগুন লেগেছে নাকি সেটা বলতে পারি না। আর এখন তো শীতকাল, গ্যাসের খুবই সমস্যা, আগুন আর কি লাগতেও পারে, ঠিক নাই। তারপরে যে রুমটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। এই একটি রুম আর কি আমার মেয়েদের রুম আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর দুটা রুম আর কি গুছাতে দেখালাম না, অফ ক্যামেরাই আর কি গুছিয়ে নিছিলাম। কি কাজকর্ম করব আর আপনাদেরকে দেখাবো আর ভালোই লাগে না। এই ভিডিওর ভিতরে আর কি ভিউজ খুবই কম আর ওয়াচ টাইমও কমে যাচ্ছে, বুঝতে পারছি না কি করব। আমি যে পরিমাণে আর কি মানুষের ভিডিও দেখি, আমার আর কি ভিডিওর ভিতরে ওই পরিমাণে আর কি ভিউজটা হয় না, তার জন্য আমার মনটা খুবই খারাপ হয়ে যায় একটি ভিডিও ছাড়লে। আমি একদিন দুই দিন পর পর একটি ভিডিও ছাড়ি, মানুষ দেখতে চায় না। আর প্রতিদিন কিন্তু আমি সবার ভিডিও দেখি, আর মানুষ দেখতে চায় না। ভিডিও দুই দিন পর ছাড়লেও মানুষ যদি না দেখে আর কি নিজের ইচ্ছার থেকে জোর করে তো আনা যায় না, তবুও আমি আর কি সবার ভিডিও দেখি। আর যত বড় ভিডিও হোক না কেন আমি ফুল ওয়াচ করি, ইনশাল্লাহ বলে আর কি কমেন্ট করি। ইনশাল্লাহ বলে কমেন্ট করলে কিন্তু আর কি মিথ্যা কথা বলা যায় না। তারপরে যেখানে আমি মাসকালাই ডাল আমি ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে রেখে তারপরে আমাদের আপার হাতে আমি এই শিলপাটাতে আর কি এই বাটিয়ে নিলাম। বাটাইয়া তারপরে আমি এই যে একটুখানি পানি দিয়ে গুলে রাখলাম। আমি আজকে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল এই মাসকলাই ডাল আমি রান্না করব। মাসকলাইয়ের ডালটা কিভাবে রান্না করি আমার প্রিয় আপুরা ভাইয়ারা দেখবেন। মাসকলাইয়ের ডালটা কিন্তু খেতে কিন্তু খুবই আর কি মজা লাগে, খুব ভালো লাগে খেতে। আর শীতকাল কিন্তু মাসকলাইয়ের ডালটা খুবই আর কি মজা লাগে খেতে। গরমের ভিতরে আর কি অতটা মানুষে আর কি খায় না, খাওয়া হয় না, কিন্তু শীতকালের ভিতরে সবাই আর কি মাসকালের ডালটা খুব পছন্দ করে। আমার মনি হয়েছে 1 মাস 8 দিন, 8 দিন মনি হওয়ার আর কি বয়স আমার এই মনিটা আর কি হয়েছে চ্যানেলের। তো আমি এই 1 মাস 8 দিন আমি এই মেইন চ্যানেল দিয়া কারো আর কি ভিডিও দেখি নাই।
দেখতে পারি নাই। তারপরে যে 2 দিন ধরে আমি মেন চ্যানেল দিয়ে সবার ভিডিও দেখা শুরু করলাম। মেন চ্যানেলের ভিতরে কিন্তু আমার পুরানো আমার কিছু আপুরা আছে, ভাইয়ারা আছে মেন চ্যানেলের ভিতরে। আর হচ্ছে আমি সাপোর্ট মোবাইল দিয়ে আমি আরও আপুদের ভিডিও দেখছি, কিন্তু মেন চ্যানেল দিয়ে তো আর দেখা হয় নাই। কারো আর কি ভিডিও সার্চ দিলে আসছে তাদেরগুলি আর কি দেখছি, আর যাদেরগুলি সার্চ দিলে আসে নাই তাদেরগুলি আর কীভাবে দেখবো সাপোর্ট মোবাইল দিয়ে। এ কারণে আমি মেন চ্যানেল দিয়ে আর কি দেখি নাই, দেখতে পারি নাই আমার প্রিয় প্রিয় আপুদের ভাইয়াদের ভিডিও, যারা আমার আর কি পুরানো ভিউয়ার্স আছে তাদের ভিডিও আর কি দেখতে পারি নাই। 2 দিন ধরে আর কি আমি শুরু করলাম দেখা, কিন্তু 2 দিন ধরে আমি রাত্রেরও 12টা 1টা 2টা পর্যন্ত 100 150 আপুদের ভাইয়াদের 200 ভিডিও দেখছি প্রতিদিন, কিন্তু ওই আন্দাজ মতো আর কি আমার ভিডিওর ভিতরে আর কি ভিউ হয় নাই। আর কিছু কিছু আমার প্রিয় আপুরা আছে পুরানো, তাদের ভিডিও দেখছি, সাথে সাথে আমার চ্যানেলে আর কি এসে পড়ছে, ভিডিও দেখছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় আপুরা ভাইয়ারা। তারপর আমি মাসকালাইয়ের ডালটা আর কি রান্না করে রেখে দিলাম, ধনিয়া পাতা দিয়েছিলাম। আমি আর কি কথা বলাতে আর কি বলতে পারি নাই। তারপরে এখানে আমি পেঁয়াজটাকে ভেজে তারপরে মশলা দিয়ে আমি কষিয়ে নিতাছি। আমি কিন্তু বড় ভিডিও ছাড়ি না, আমি ছোট ছোট ভিডিও ছাড়ি। তো আমি যত বড় ভিডিও হোক না কেন আমার প্রিয় আপুদের ভাইয়াদের ভিডিও আমি ইনশাল্লাহ বলে কমেন্ট করে ফুল ওয়াচ করে দিই, রেখে দিয়ে ফুল ওয়াচ হয়ে যায় রেখে দিলে। তারপরে যে আমি এখানে চিকন ডাটাগুলি আর কি কেটে নিছি, আলু দিয়ে ডাটা দিয়ে তারপরে জাক্কা মাছ দিয়ে রান্না করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার প্রিয় আপুরা ভাইয়ারা একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। আমি কিন্তু যার ভিডিও দেখি না কেন প্রথমে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটা আর কি দেখা শুরু করি। আমি একটি লাইক দিয়ে প্রথমে তারপরে একটি কমেন্ট করে ইনশাল্লাহ বলে কমেন্ট করে রেখে দেই, ইনশাল্লাহ ফুল ওয়াচ হয়ে যায়।
লাইকটা আমার আগে যদি আমি না দিই তাহলে আমার কীরকম জানি লাগে, যেমন লাগে ভিডিওটা অপূর্ণতা রয়ে গেল। তারপর আমি ডাটাগুলিকে ভালো করে কষিয়ে নিতেছি। আর এই যে মাছগুলোই আমি এই ডাটার উপরে দিয়ে দিব। একটু অফ ক্যামেরায় আমি আর কি পানি দিয়ে দিছিলাম, তারপরে আমি মাছগুলো উপরে বিছিয়ে দিছি। আর আমার আজকের বয়সটা কিন্তু আঁকা বাঁকা হয়ে যেতেছে। এই আপনাদের ভাইয়া আমার পাশেই বসে রয়েছে, তারপরে আমি বয়সটা দিতাছিলাম আর আপনাদের ভাইয়া মুখ মুখ এরকম এরকম করতেছিল, আর দেখে আমার আর কি বয়সটা আমার একটুখানি এদিক সেদিক হতে পারে। প্লিজ আমার প্রিয় আপুরা ভাইয়ারা ক্ষমার দৃষ্টিতে নেবেন। আর এখানে আমি এই ব্রয়লার মুরগির মাংস রান্না করে নিলাম, কারণ ছেলেমেয়েরা মাছটা খেতে চায় না। এ কারণে ছেলে যদি যেদিন ওই আমি মাছটা আর কি রান্না করি, ছেলে মেয়েদের জন্য ব্রয়লার মুরগি হোক আর দেশি মুরগি হোক রান্না করে নেই। আর আমি এই যে অফ ক্যামেরায় আমি লেটা পেটা শাক রান্না করে নিলাম গুতিয়ে। কি বলেন আপনারা বলতে পারি না, গুতিয়ে না গাত নাকি গুতাইয়া এই যে রান্না করেন বলতে পারি না। এই কথাটা বলার সাথে সাথে আমার হাসি এসে পড়লো। লেটা পেটা শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর একটি বোম্বাই মরিচ দিয়ে দিছিলাম শাকের ভিতরে,